বাংলাদেশে এখন অনেক রাত। তো এটিএন বাংলাতে এই মাত্র একটা ভিডিও আপলোড হলো টকশোর, যেটা হচ্ছে বর্তমান সরকারের পেটিকোট আদালতের বিচারক কালামানিক এবং সাথে ছিল গোলাম মাওলা রনি। এই দুজনকে নিয়েই এটিএন বাংলাতে এই টক শোটা ছিল। তো এই টক শোটা লেট নাইটে এটার অংশটা আপলোড করার কারণে হয়তো আপনাদের নজর থেকে বেরিয়ে যেতে পারে, যেহেতু প্রতি 10-15 সেকেন্ড পর পরে নতুন নতুন ভিডিও আসতেছে প্রতিটি চ্যানেলে। সে কারণে আমার কাছে এই অংশটুকু খুবই গুরুত্বপূর্ণ মনে হলো। এই জন্য আমি এই অংশটুকু কেটে নিয়ে চিন্তা করলাম আমার চ্যানেলে এটা রেখে দেই ভবিষ্যতের জন্য এবং আপনাদের জন্য। আপনারা দেখবেন কি সেই অংশ, আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করবেন, সবার মাঝে ছড়িয়ে দেবেন। বাংলাদেশের স্টুডেন্টদেরকে নিয়ে সে কি বলেছে এটা অবশ্যই সবার জানা দরকার। সারা বাংলাদেশের যারা কোটা বিরোধী আন্দোলনে নাম লিখেছে, কোটা বিরোধী আন্দোলন করতেছে সারা বাংলাদেশে যে ছাত্রছাত্রীরা আমাদের, তো এই আন্দোলনকারী ছাত্রছাত্রীদের সম্পর্কে কি বলেছে সেটা আমার শরীর কাটা দিয়ে গিয়েছে কথাটা শোনার পরে, তার ভাষাগুলো, তার ল্যাঙ্গুয়েজগুলো শোনার পরে, তার মানে সে বাংলাদেশের এই যে সমস্ত ছাত্রদের সম্পর্কে সে যে কনফিডেন্টলি কথাগুলো বলতেছে, আমার শরীর কাটা দিয়েছে, শরীরের পশমগুলো কাটা দিয়েছে, কতটা ভয়ঙ্কর হলে সে কথাগুলো বলতে পারে। তো দেখুন কি কথা সেটা।
কোটা দিব না, কোটা দিব কি রাজাকারদের?
রাজাকারের নাতিপুতিদের।
রাজাকারদের নাতিপুতিদের। এতে তো আমি কোনো অন্যায়ের কিছুই দেখি না। ধরে নিলাম উনি কথাটি এক্স্যাক্টলি ওইভাবেই বলেছেন, কিন্তু তাতে কি হলো? আমি যদি তার জায়গায় থাকতাম তাহলে আমি তো মেজাজ ঠিক রাখতে পারতাম না। উনি তো খুব ধীরে স্থিরে, উনি খুব কুল হেডেড একজন মানুষ, কিন্তু খুব সুন্দরভাবে কথাগুলো বলেছেন, অত্যন্ত সত্য কথা বলেছেন। আমি কিন্তু সেভাবে এই কথাগুলো বলতে পারতাম না, আমি আমার মেজাজ নিয়ন্ত্রণে রাখতে পারতাম না। কারণ একটা জিনিস আপনার অত্যন্ত পরিষ্কার, যে যারা এই তথাকথিত আন্দোলনের নেতৃত্বে রয়েছে তারা যে রাজাকারের বংশধর, এই ব্যাপারে আমি অ্যাবসলিউটলি শিওর, আমি পুরোপুরি নিশ্চিত।
মানে কিভাবে নিশ্চিত স্যার?
তাদের কথা থেকে, তারা তো স্বঘোষিত বলেছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। তারা নিজেরাই বলছে আমি রাজাকার। আরো বলেছে আরো বলেছে বাংলার মাটি রাজাকারের ঘাঁটি, বুঝলেন? এবং তাদের পরিচয় তো আমরা সবাই জানি। আপনার মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পিতা চকা মিয়া রাজাকার আমরা সবাই জানি। আপনার রিজভীর পিতা একজন রাজাকার আমরা সবাই জানি। চিটাগাংয়ের আমির খসরুর গোটা পরিবার আপনার সাকা চৌধুরীর সাথে কাজ করেছে, রাজাকার সবাই জানি। যাদের আমরা দেখতে পাচ্ছি, তারপরে আরো এসছে আপনার জাদু মিয়ার দুই, এরা যে সবাই রাজাকার, চিহ্নিত রাজাকার, শুধু রাজাকার নয়, চিহ্নিত রাজাকার।
না, সেটা নিয়ে তো কোনো সন্দেহ নাই, কিন্তু আন্দোলনকারীরা যে রাজাকার সেটা আপনারা নিশ্চিত কিভাবে?
এবং হ্যাঁ, কোনো সন্দেহ এখন শোনেন, আন্দোলনকারীরা রাজাকার না হলে এই আন্দোলন যেত না। কারণ আন্দোলন, এখানে আপনার প্রথম প্রশ্নটার উত্তর কিন্তু এসে যায়। আন্দোলনকারীদের বারবার বোঝানো হয়েছে, তাদের যদি বিন্দুমাত্র মেধা থাকে তারা বুঝতে পেরেছেন যে এই ব্যাপারে আপনার নির্বাহী বিভাগের কোনো হাত নেই, প্রধানমন্ত্রীরও না, অন্য কারোরই না। কারণ আপনি তো একসময় ল রিপোর্টার্স ফোরামে ছিলেন, আপনি অনেক কিছু আইনের ব্যাপারে অনেক কিছু জানেন। এখানে বিষয়টি অ্যাপিলেট বিভাগের বিচারাধীন রয়েছে, এখানে কারো হাত দেওয়ার কোনো ক্ষমতা নেই। এই
না, কিন্তু কি স্যার, যে সরকার কি তাদেরকে কয়েকজনকে ডেকে এনে কি বোঝাতে পারতো না আন্দোলনকারীদেরকে?
কাকে, কাদের কয়েকজনকে? আন্দোলনকারীদের উদ্দেশ্য তো অন্য, তাদের উদ্দেশ্য হলো যে এই ধরনের একটি পরিস্থিতি সৃষ্টি করতে এই সরকারের পতন ঘটানো, যে চেষ্টা তারা গত কয়েক বছর থেকে করে যাচ্ছে। সুতরাং আপনি এবং এই তারা শোনেন, তারা কোটা কিন্তু মোটেও তাদের কনসার্ন না, বুঝলেন?
স্যার সেটাই যদি স্যার বোঝা যায় তাহলে আগে থেকে কেন জিনিসটাকে হ্যান্ডেল করা গেল না?
দেখুন, এই যে চিটাগাংয়ের একজন মারা গেছে, সে আপনার ছাত্র দলের একজন নেতা, প্রমাণিত, তার থেকে তো প্রমাণ হয় যে এদের নেতৃত্বে কারা রয়েছে। এবং আরেকজন একটি ফার্নিচার দোকানের কর্মচারী। সুতরাং তারা যে লোক ভাড়া করে এনেছে সেটাও প্রমাণিত, বুঝলেন?
স্যার আজকে যে প্রধানমন্ত্রী বলেছেন যে
এবং এখন দেখেন, যখন তারা বলেছে তুমি কি আমি কে রাজাকার রাজাকার, অত্যন্ত জঘন্যতম কথা। আমরা কোনো অবস্থায় এই ধরনের কথা আপনার মেনে নিতে পারি না। বাংলার মাটিতে, বঙ্গবন্ধুর বাংলায়, রবীন্দ্রনাথের বাংলায়, নজরুলের বাংলায়, আপনার লালনের বাংলায় দাঁড়িয়ে এই ধরনের কথা বলবে, কতখানি ধৃষ্টতা তারা পেয়ে গেছে। তোমরা যদি রাজাকার হও চলে যাও পাকিস্তানে, বাংলাদেশ তোমাদের দেশ নয়। এই ধরনের কথা বলার মতো ধৃষ্টতা যখন তারা অর্জন করেছে, তাদের অবশ্যই পাকিস্তানে পাঠিয়ে দেওয়া ছাড়া কোনো গত্যন্তর নেই। সেখানে আমি এই রনির কথার উত্তরে বলবো, আমি হলে তো আমার মেজাজ নিয়ন্ত্রিত রাখতে পারতাম না। মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে আপনার ঠান্ডা মাথায় বলেছেন কথাটা, আমি কিন্তু ওই ঠান্ডা মাথা নিয়ে বলতে পারতাম না। এবং এরা যে রাজাকারের বাচ্চা, সেই কথা বলতে আমার বিন্দুমাত্র।